Good morning everyone. Look at this guys, so beautiful weather আজকে ইউকেতে, আলহামদুলিল্লাহ। চলে আসছি আজকে একটা গার্ডেনের ভিডিও, লাস্ট ভিডিও শেয়ার করবো, কারণ আমার গার্ডেনের ফুল মোটামুটি শেষ। আপনাদের সাথে ক্যালা লিলি, লিলি ফ্লাওয়ার সবগুলো দেখিয়ে দিয়েছি। তারপর নেক্সট আপনাদের সাথে শেয়ার করব আমার মেরিগোল্ড নিয়ে, হয়তো নেক্সট ব্লগে থাকবে। বাট আজকে হলো লাস্ট লাস্ট হলো লিলি ফ্লাওয়ার। তো যারা লিলি লাভার তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা লিলি লাভ করেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিকে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আজকে হলো আটই জুলাই। দেখতে দেখতে বছর শেষ হয়ে গেল, ছয় মাস পরে গেল না। বছরটা কিভাবে যে কুইক দ্রুত আসে আর চলে যায় আল্লাহ জানে। যাই হোক, ফাইনালি আমার যে এতদিন আপনারা white lily, calla lily, then lily flower দেখেছেন, সব লিলি কিন্তু শেষ। এই যে দেখেন, এগুলিকে এখন আমি বিশ্রাম করতে দিয়ে দিছি। এখানে সবগুলো গতকালকে কেটে এগুলোকে আমি এখন একদম রোদ্রের ভিতরে রাখবো যতদিন না পর্যন্ত ইয়েলো হয়। আমি আগেও আপনাদেরকে বলেছি, লিলি ফ্লাওয়ার কিন্তু একদম ডিপ করে পুরো মাটিতে কেটে দিবেন না, এরকম হাফ করে কেটে দিবেন। এতে করে নেক্সট ইয়ার আপনার ফ্লাওয়ার কিন্তু খুবই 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 ভালো আসবে। যে এরকম এইটা, এটা কিন্তু বাচ্চা, ঠিক আছে, এটা আমাদের দুইটা ফুল আসছে, আগামী বছর হয়তো এটা তিনটা ফুল আসবে। এটা হলো আমার লাস্ট লিলি, এরপর আর কোনো লিলি আমার গার্ডেনে আর নাই, আপনারা দেখতে পারবেন না। আজকে যে লিলিটার কথা বলবো, এতদিন তো দেখেছেন আপনারা নর্মাল লিলি, একদম থ্রি টু ফোর বা টু ফিটের মতো লিলি দেখেছেন। আজকে আপনাদেরকে খুবই হাই অ্যান্ড সেন্টেড একটা লিলির সাথে পরিচয় করিয়ে দিব, যে লিলিটা কিনা আপনারা চাইলে আগামী বছর আপনাদের গার্ডেনে লাগাতে পারেন। লুক this guys, কি সুন্দর একটা ক্যালা লিলি হয়েছে, ডিপ পিঙ্ক বা ম্যাজেন্টা কালার বলা যায়, খুবই বিউটিফুল, তাই না? এরকম লিলি লাগাতে চাইলেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কবে লাগাবেন, কি করবেন, তাহলে আপনাদের সাথে আমি বলে দিব। যাই হোক, যারা লিলি লাভার তারা তাদেরকে এখন একটা খুবই সুন্দর লিলি দেখাচ্ছি, ঠিক আছে? Look this guys, this is my first love lily. এই লিলিটা আমি প্রথমবারই কিনেছিলাম। এটা থেকে আমার গার্ডেনটা এখন হাওয়ার সাথে সাথে আমি গ্রান পাচ্ছি। কি গ্রান পাচ্ছি বলেন তো? সেন্টেড গ্রান। মনে হচ্ছে এটা পারফিউম, সফট স্মেল ফ্লাওয়ারের একটা পারফিউম আমার গার্ডেনে হাওয়ার সাথে আমি পাচ্ছি, যেটা কিনা আমার খুবই খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে ও মাই গড, এত সুন্দর স্মেল কিভাবে হয়। যাই হোক, এই লিলিটা এত সুন্দর যা বলার বাহিরে। তো এই লিলিটা যদি আপনারা লাগাতে চান, এটা কিন্তু ফোর থেকে সিক্স ফিটের মতো টল হয়। আমার এটা সিক্স ফিট হয়ে যাবে, এটা আমার চাইতে অনেক টল। আপনারা হয়তো রিলে আপনাদের সাথে শেয়ার করব কত টল। যাই হোক, আপনারা হয়তো আমার অনেকে রিল দেখেন, খুবই পছন্দ করেন, আলহামদুলিল্লাহ। আর এটা হলো থ্রি ফুটের মতো লম্বা হয়েছে, এটা আর একটু টল হবে। এটা হলো মাদার গাছ বলি আমি, এটা হলো ফাদার, আর সাথে হলো বাচ্চা, ঠিক আছে? এগুলো কিন্তু এগুলি কিন্তু বাচ্চা হয়েছে, ঠিক আছে, এগুলি বেশি স্ট্রং না, দেখতেই পারছেন। এটাতে কিন্তু তিনটা ফুল আসছে, এটাও সেন্টেড একটা লিলি। আর ওপাশে আমি আপনাদের দেখিয়েছিলাম দুইটা ফ্লাওয়ার বার্ড এসেছে, ওইটাও বাচ্চা। বাট মেইন প্লান্ট হয়েছে আমার এইটা আর এইটা। এই গাছটা যদি আপনারা লাগাতে চান তাহলে আপনাদেরকে আমি বলবো আপনারা বাজারে মানে মার্কেটে চোখ রাখবেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাস। এই তিন মাসে চোখ রাখলে আপনারা পেয়ে যাবেন এই লিলিগুলো, তখন বাজারে অ্যাভেলেবেল থাকে। আর নভেম্বর ডিসেম্বরে লাগিয়ে দিলে দেখা যাবে আপনারা জুন জুলাই দিকে ফুল আসা শুরু হয়ে যায়। আমার জুলাই আপনারা দেখেছিলেন এই সব ছোট লিলিগুলো শেষ হয়ে গেছে। আজকে হলে আটই জুলাই, জুলাইতে এটা লাস্ট লিলি, ঠিক আছে। এরপরে আমার গার্ডেনে আর কোথাও কোনো লিলি গাছ নাই, কোথাও কোনো লিলি গাছ নাই, ঠিক আছে। তো আমাকে একটু ওয়েট করতে হবে এই পর্যন্ত। তো আপনারা যারা লিলি লাভার তারা কিন্তু এই লিলিটা নিয়ে নিতে পারেন, এটা কিন্তু চলেই আসবে বাজারে অক্টোবরের দিকে। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা লিলি লাভার তারা অবশ্যই এটা নিয়ে যাবেন। এটা থ্রি উইকসের মতো থাকবে। আর সুন্দর বাতাসের সাথে সাথে যখন গার্ডেনে আপনি সিট করবেন, বসবেন, খুবই সুন্দর স্মেল পাবেন। অথবা বাসার ভিতরে ডিসপ্লে করতে পারেন। আমি এটা এখান থেকে এই পর্যন্ত কেটে নিব, কেটে বাসায় আমি আমার ডাইনিংয়ে বা বেডরুমে বা লিভিং রুমে ডিসপ্লে করব। একটা একটা করে ফুল বের হবে আর সেন্ট বের হবে, একটা একটা করে ফুল বের হবে আর সেন্ট বের হবে। তো এরকম করে তিন সপ্তাহের মতো মোটামুটি আমার এই ফ্লাওয়ারগুলো থাকবে। তো যারা লিলি লাভার, I hope আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো ছোট্ট একটা ভিডিও আপনার সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।